আসসালামু আলাইকুম। টেকনিশিয়ার পক্ষ থেকে আজকের সেমিনারে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকের এই সেমিনারের মধ্য দিয়ে আশা করা যায় আপনাদের একটি নতুন জার্নি শুরু হবে, যে জার্নিতে আপনাদের একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। আজকের এই সেমিনারের উপর ভিত্তি করে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন তা আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন সেমিনারের মূল আলোচনায় যাওয়া যাক। শুরুতেই সেমিনারের মূল আলোচ্য বিষয় তুলে ধরব। এক, কোম্পানির পরিচিতি। দুই, কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য। তিন, কোম্পানির সার্ভিস ও সেবাসমূহ। চার, আয় করার উপায়সমূহ। পাঁচ, এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার সিস্টেম। ছয়, কেরিয়ার হিসেবে এই প্ল্যাটফর্মকে কেন বেছে নেবেন। চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই কোম্পানির পরিচিতি। আমাদের কোম্পানির নাম টেকনিশিয়া ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম নামে পরিচিত। কোম্পানি তার কার্যক্রম চালু করেছে আঠারো তিন দুই হাজার পঁচিশ। এই অল্প সময়ে প্রতিষ্ঠানটি শত শত মানুষের আস্থা এবং ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। আশা করা যায় আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত রেখে কোম্পানি লাইফ টাইমের লক্ষ্যে তার কার্যক্রম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। কোম্পানির লাইসেন্স, যা ইতিমধ্যে কোম্পানি করে নিয়েছে, এটা হলো কোম্পানির লাইসেন্স কপি। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে কোম্পানি একটি রিয়েল এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার শিহাবুদ্দিন স্যার, যার সুদীর্ঘ প্রচেষ্টা এবং কর্মপরিকল্পনায় আজকের এই প্রতিষ্ঠান। কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য: আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে সকল ধরনের মানুষের হাতে থাকা স্মার্টফোনকে কাজে লাগিয়ে বেকারত্ব দূর করা, মানুষের প্রয়োজনীয় সমস্ত জিনিস একই অ্যাপের আওতায় নিয়ে এসে গ্রাহকের হাতের নাগালে পৌঁছে দেওয়া, সেই সাথে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান এবং সফল উদ্যোক্তা তৈরি করা। কোম্পানির সেবাসমূহ: মূলত কোম্পানির সেবা দুই ভাগে বিভক্ত। এক, অ্যাক্টিভ ইনকাম। দুই, প্যাসিভ ইনকাম। এবারে আমরা আলোচনা করব অ্যাক্টিভ ইনকাম সম্পর্কে। প্রবেশ করব আমাদের অ্যাপে। সামনে এমন একটি নোটিশ চলে আসবে, বিস্তারিত দেখে ক্রসে ক্লিক করে দিব। অ্যাক্টিভ ইনকামের অসংখ্য প্রজেক্ট রয়েছে আমাদের এখানে। শুরুতেই আমরা দেখব রিসেলিং প্রোডাক্ট, এখানে ক্লিক করে দিব। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। একজন মানুষ চলার জন্য প্রয়োজনীয় যাবতীয় পণ্য এখানে পেয়ে যাবেন। আমরা যদি একটি প্রোডাক্ট দিয়ে দেখি, এখানে দেখুন একটি ঘড়ি রয়েছে। এই ঘড়িটি আমরা অফলাইনে মার্কেটে অথবা বাজারে কোনো দোকানে ক্রয় করতে যাই, তাহলে সেখান থেকে আমাদের এই ঘড়িটি ক্রয় করতে হবে প্রায় আটশো থেকে এক হাজার টাকা পরিমাণে টাকা দিয়ে।
কিন্তু আপনি যদি আমাদের অ্যাপের একজন বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের এখান থেকে এই ঘড়িটি পাচ্ছেন কোম্পানি প্রাইসে এবং পাইকারি রেটে শুধুমাত্র চারশো উনত্রিশ টাকার মাধ্যমে। মজার বিষয় হচ্ছে এই ঘড়িটি দিয়ে যদি আপনি বিজনেস করতে চান, অনলাইনে কোনো ফেসবুকে মার্কেট প্লেসে কোনো জায়গায় যদি সেলস করতে চান, তাহলে আপনি সাতশো টাকা পরিমাণে বিক্রি করতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে একটি অর্ডার কনফার্ম করে আপনি জাস্ট দুই আড়াইশো টাকা ইনকাম করে নিতে পারবেন। কিভাবে করবেন বিস্তারিত আমরাই আপনাকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটি বিষয় হচ্ছে এখান থেকে আপনাকে এক টাকাও অগ্রিম দিয়ে কোনো অর্ডার কনফার্ম করতে হবে না। আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন এবং আপনার প্রফিট আপনার ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আমাদের রয়েছে এখানে মোবাইল রিচার্জ। এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করার মাধ্যমে একটা আকর্ষণীয় প্রফিট ইনকাম করতে পারবেন। মজার বিষয় হচ্ছে আমরা সচরাচর যে মোবাইল রিচার্জগুলো করে থাকি, নগদ, দোকান, বিকাশ থেকে যে রিচার্জ আমরা করে থাকি, সেখান থেকে আমাদের কোনো লাভ আসে না, বরঞ্চ এক টাকা এবং কিছু টাকা বেশি দিয়ে আমাদের রিচার্জটা করতে হয়। কিন্তু আপনি যদি আমাদের অ্যাপের একজন বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হন, তাহলে আমাদের এখান থেকে প্রতিটা রিচার্জের পেছন পেছন আকর্ষণীয় একটি ক্যাশব্যাক প্রফিট ইনকাম নিশ্চিত করে করতে পারবেন। এরপরে আমাদের এখানে রয়েছে ড্রাইভ অফার। এখানে প্রতিটা সিমের অসংখ্য অফার রয়েছে। দেখুন, আমরা প্রত্যেকেই স্মার্টফোন ইউজ করি। যেহেতু আমরা স্মার্টফোন চালাই, তাহলে আমাদের কিন্তু এমবি মিনিট এগুলো প্রয়োজন হয়। আমরা এই এমবি মিনিটগুলো ক্রয় করতেছি কোথা থেকে? দোকান, নগদ, বিকাশ অথবা আমাদের ফোনে আসা এস এম এস থেকে। কিন্তু ওখান থেকে আমাদের কোনো লাভ আসতেছে না, বরঞ্চ এক একটা অফারে আমাদেরকে অনেক টাকা দিয়ে ক্রয় করতে হচ্ছে, যেটা ক্রয় করার জন্য বলা যায় অনেক টাকা আমাদের দিতে হয়। কিন্তু আপনি যদি আমাদের অ্যাপের একজন বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হন, তাহলে এখান থেকে প্রতিটা অফার পাচ্ছেন একদম অল্প প্রাইসে। মজার বিষয় হচ্ছে প্রতিটা অফারের পিছন পিছন পাচ্ছেন আকর্ষণীয় ক্যাশব্যাক। যেমন দেখুন, এখানে একটি অফার রয়েছে নয়শো নিরানব্বই টাকা এই অফারটির মূল্য, কিন্তু এখানে পাচ্ছেন কি আপনি পনেরোশো মিনিট পাচ্ছেন, সাথে পাচ্ছেন পঁচাত্তর জিবি ইন্টারনেট এবং এটার মেয়াদ পাচ্ছেন তিরিশ দিন, সাথে কমিশন পাচ্ছেন ষাট টাকা। মানে ষাট টাকা আপনার ইনকাম হবে, সেই সাথে আপনি এরকম একটি আকর্ষণীয় একটি অফার পেয়ে যাচ্ছেন। এখন এটা যদি আপনি নিজের জন্য নেন তাহলেও এই কমিশনটা পেয়ে যাবেন, এবং আপনি যদি এটা আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু অথবা ফ্যামিলিগতভাবে কাউকে নিয়ে দেন, সেক্ষেত্রেও আপনি এরকম একটি ইনকাম করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমাদের এখানে রয়েছে মাইক্রো জব। আপনি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ভিডিও দেখে ইত্যাদি কাজের মাধ্যমে ছোট ছোট কিছু কাজের কাজ করার মাধ্যমে একটি ইনকাম করে নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের এখানে জব পোস্ট। এখানে আপনি জব পোস্ট করতে পারবেন। আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে অথবা চ্যানেল থাকে, সেগুলো প্রমোট করার মাধ্যমে এখান থেকে আপনি কাজ নিয়ে তারপরে এখান থেকে আপনার চ্যানেল এবং পেজকে আরও বেশি গ্রোথ করাতে পারবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। এরপরে রয়েছে আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং। অসংখ্য সোশ্যাল মিডিয়ার কাজ করে একটা ভালো পরিমাণের প্রফিট ইনকাম করতে পারবেন। দেখুন, এখানে রয়েছে আপনার জিমেল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এবং ইনস্টাগ্রাম মার্কেটিং, হোয়াটসঅ্যাপ মার্কেটিং সহ টেলিগ্রাম মার্কেটিং। এখন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে জিমেল মার্কেটিংয়ে রয়েছে আপনার বিস্তারিত এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেখুন জিমেল মার্কেটিং এর জিমেলের রেট আপনার পনেরো টাকা, একটি জিমেলের রেট পনেরো টাকা। তাহলে আপনি যদি দৈনিক দশটা থেকে বিশটা জিমেল ক্রিয়েট করেন বা বিশটা জিমেল ক্রিয়েট করেন, তাহলে পাচ্ছেন আপনি বিশটা জিমেল থেকে তিনশো টাকা। তার মানে একটা প্রজেক্ট থেকে আপনার ভালো পরিমাণের একটা ইনকাম চলে আসবে। এরপরে রয়েছে আমাদের এখানে ইনস্টাগ্রাম মার্কেটিং। এখানে আপনি ইনস্টাগ্রাম, অসংখ্য ইনস্টাগ্রাম কাজ করে ভালো পরিমাণের একটা ইনকাম প্রফিট করে নিতে পারবেন, যেটা আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা মেম্বার, প্রতিটা ইউজার ভালো পরিমাণের একটা ইনকাম এগুলো থেকে করে নিয়েছে। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। এরপরে রয়েছে আমাদের এখানে ডিজিটাল সার্ভিস। এখানে আপনার বিভিন্ন ধরনের প্রিমিয়াম অ্যাপসগুলো পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে প্রতিটা অ্যাপস পাচ্ছেন খুবই অল্প প্রাইসে এবং একদম ঝামেলা মুক্ত। আমরা বিভিন্ন জায়গা থেকে অ্যাপসগুলো ফ্রিতে নিয়ে থাকি, যেমন টেলিগ্রাম থেকে আমরা ফ্রিতে অ্যাপস ক্রয় করে থাকি। ওইখানে আমাদের ঝুঁকিপূর্ণ থাকা সম্ভাবনা আছে, ঝুঁকিপূর্ণ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখান থেকে আপনি একদম প্রিমিয়াম এবং অথেন্টিক অ্যাপগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। মজার বিষয় হচ্ছে প্রতিটা অ্যাপের পেছন পেছন একটি আকর্ষণীয় ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন এবং আপনার আপলাইন লিডার যিনি থাকবে সেও পেয়ে যাবে। এখান থেকে একটা আকর্ষণীয় ইনকামও করে নিতে পারবেন, সেই সাথে আপনি এগুলো চাইলে সেলস করতে পারেন এবং নিজের জন্য নিয়েও নিজে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে রয়েছে আমাদের এখানে ভেন্ডরশিপ। আপনি যদি আপনার কোনো বিজনেস থাকে এবং আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে যে আপনি সেই প্রোডাক্টগুলো বিক্রি করতে চান, তাহলে আপনি এখান থেকে সেই ভেন্ডরশিপ নিয়েও এই ওই প্রোডাক্টগুলো আপনি পাইকারি রেটে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে অ্যাক্টিভ ইনকাম সংক্রান্ত এখানে আমাদের আরও অসংখ্য কাজ রয়েছে, যেগুলো দেখাইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আশা করি আপনারা আস্তে আস্তে বিস্তারিত বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা আলোচনা করব প্যাসিভ ইনকাম সম্পর্কে। প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম হচ্ছে আপনি কাজ না করেও আপনার অ্যাকাউন্টে অটো প্যাসিভ টাকা যুক্ত হবে, এটাকে বলা হয় প্যাসিভ ইনকাম। এটা যদি আমরা একটু সহজে বুঝি, যেমন ধরুন আপনার অফলাইনে একটি বিজনেস আছে, একটি দোকান আছে, সেখানে আপনি কিছু কর্মচারী নিয়োগ করেছেন, তারা কাজ করবে এবং তাদেরকে আপনি মাসিক স্যালারি বা বেতন দিচ্ছেন। এখন আপনি দোকানে উপস্থিত হন কিংবা না হন, আপনার দোকানটাকে সেই কর্মচারী তারা কিন্তু অ্যাক্টিভ রাখবে তাদের টাকা ইনকামের জন্য, তাদের বেতন স্যালারির জন্য। এই দোকানে উপস্থিত হতে পারলেন না আপনার অসুস্থতা অথবা ব্যস্ততার কারণে, কিন্তু আপনার দোকানে যে সমস্ত কর্মচারীগুলো রেখেছেন তারা কিন্তু আপনার দোকানকে অ্যাক্টিভ রাখবে এবং তাদের মাধ্যমে কিন্তু আপনি দোকানে উপস্থিত না হওয়া সত্ত্বেও একটি ইনকাম করে নিতে পারবেন। এটাকেই বলা হয় প্যাসিভ ইনকাম। তো মূলত আপনি আমাদের এখানে প্যাসিভ ইনকাম কিভাবে করবেন, এটা করার জন্য এখানে দেখুন থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করলে আপনার প্রোফাইলটি দেখতে পাবেন। তো আপনাকে কিন্তু একটি Technetia আইডি দেওয়া হয়েছে, দেখবেন ওই Technetia আইডির মাধ্যমে আপনি একটি কমিউনিটি তৈরি করে এই প্যাসিভ ইনকামটা করে নিতে পারবেন। এখন এই প্যাসিভ ইনকাম থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন? মূলত এখানে আপনি পাচ্ছেন দশ জেনারেশনের একটি আকর্ষণীয় কমিশন ইনকাম। এখানে পাচ্ছেন আপনি পরবর্তীতে ছোট ছোট কিছু কাজ অঙ্ক করার মাধ্যমে ইনকাম। যেমন আপনি প্যাসিভ ইনকামের মাধ্যমে একটি নেটওয়ার্ক তৈরি করতে পারলে আপনি এখানে পাঁচটি অঙ্ক করার মাধ্যমে একটি চমৎকার ইনকাম এখান থেকে করে নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের এখানে ডেইলি বোনাস। মূলত আপনি পাঁচজনকে আপনার নেটওয়ার্কে পাঁচজনকে যুক্ত করাতে পারলে আপনি দৈনিক দশ টাকা করে পাবেন, যেটা তিন তিরিশ দিন যুক্ত হবে তিনশো টাকা। দৈনিক দশ টাকা করে এটা তিরিশ দিন পাবেন। এরপরে রয়েছে আমাদের এখানে welcome bonus. এখানে আপনি ছোট দুইটা টার্গেট পূরণ করার মাধ্যমে এই welcome bonus এক হাজার টাকা লুফে নিতে পারবেন, জাস্ট ছোট ছোট দুইটা টার্গেট পূরণ করার মাধ্যমে। এরপরে রয়েছে আমাদের এখানে টিম বোনাস। এখানে আপনি টিম বোনাস মূলত এটা মাসিক স্যালারি, আপনি চাইলে মাসে এটা দুই তিনবারও নিতে পারবেন ছোট দুইটা টার্গেট পূরণ করার মাধ্যমে। যেমন দেখুন আমি দুইবার এটা নিয়ে ফেলছি, তিনবার রানিং চলতেছে। তো এটা আপনি কিভাবে নেবেন? এটা নেওয়ার জন্য এই যে দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা আপনার ছোট ছোট দুইটা টার্গেট পূরণ করার মাধ্যমে এটা চাইলে আপনি মাসে একাধিকবারও নিতে পারবেন। এটা ঠিক ওই welcome বোনাসে এক হাজার টাকার চেয়ে একটু বড় একটি টার্গেট পূরণ করার মাধ্যমে ভালো একটা ইনকাম প্রফিট এটা চাইলে আপনি মাসে একাধিকবার নিতে পারবেন। এরপরে আমাদের এখানে প্যাসিভ ইনকামের মাধ্যমে আরো অসংখ্য প্রজেক্ট রয়েছে এবং টার্গেট রয়েছে, যেগুলো পূরণ করার মাধ্যমে আপনি চাইলে আকর্ষণীয় একটি ইনকাম করে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমরা দেখব আমাদের এই কোম্পানি থেকে, এই প্ল্যাটফর্ম থেকে আসলেই কি ইনকাম করা সম্ভব কিনা বা ইনকাম করা যায় কিনা। তার জন্য যদি আমি একটু আমার ওয়ালেটে ক্লিক করি, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট আছে। এখানে ক্লিক করার পরে আমার ওয়ালেটে প্রায় দুই হাজার আটশো ছিয়ানব্বই টাকার মতো আছে, প্রায় বলা যায় উনত্রিশশো টাকার মতো। তো ইনকামটা কিভাবে আসতেছে আমি যদি একটু দেখাই, উপরের দিকে আমার এই ইনকাম হিস্টোরি পাবো। এই ইনকাম হিস্টোরিতে যদি ক্লিক করি, এখানে আমার টিম থেকে যে ইনকামটা আসতেছে, আমি এখান থেকে প্রতিটা ইনকাম কোন সময় কত তারিখে আসতেছে পুরো বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের মেম্বাররা কি ইনকাম করতে পারতেছে কিনা যদি এই বিষয়টা একটু দেখি দেখি তাহলে আমাদের ফেসবুক গ্রুপে প্রবেশ করতে হবে। ফেসবুক গ্রুপে প্রবেশ করার জন্য থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা এখানে নিচের দিকে ফেসবুক গ্রুপ পেয়ে যাব। এখান থেকে ফেসবুক গ্রুপে ক্লিক করে দিব। ফেসবুক গ্রুপে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ফেসবুক গ্রুপটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুকে অসংখ্য মেম্বার আলহামদুলিল্লাহ তারা ইনকাম করতেছে, তার রিভিউ এখানে পোস্ট করতেছে। যদি আমি একটু দেখাই, দেখেন প্রতিটা মেম্বার এখানে আপনার রিভিউ পোস্ট করতেছে। যদি দেখাতে চাই তাহলে অনেক সময়ের প্রয়োজন হবে। জাস্ট আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে এই বিষয়গুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আশা করি আমাদের ইনকাম সিস্টেম, অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম দুইটাই মোটামুটি বুঝতে পেরেছেন। এখন আমরা জানবো আমাদের অ্যাপে যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার অ্যাকাউন্টটি সাবস্ক্রিপশন করতে হবে। সাবস্ক্রিপশন করলে আপনি আমাদের এই সমস্ত ইনকামের প্রজেক্টগুলো উন্মুক্তভাবে লাইফ টাইমের জন্য ইনকাম করতে পারবেন এগুলো থেকে। তো দেখুন, যদি আমি একটু থ্রি লাইনে ক্লিক করি, থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি এমডি রাব্বি হাসান, এরপরে নন ইউজার লেখা। মূলত আমার এই অ্যাকাউন্টটি এখন এখানে সাবস্ক্রিপশন করা হয়নি। তো এটা করার জন্য, এই সাবস্ক্রিপশনটি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ সাবস্ক্রিপশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, ডিটেলস চাইলে আপনি পড়ে নিতে পারেন। এবং এখানে একটা বিষয় বলা হয়েছে দুইশো আশি টাকা। মূলত এই দুইশো আশি টাকার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটি সাবস্ক্রিপশন করে নিতে পারবেন। দেখুন, যেহেতু এটা একটা সার্ভিস কোম্পানি, এখানে অসংখ্য ইউজার কাজ করতেছে এবং এখানে কিছু ম্যানেজমেন্ট আজ দায়িত্বে আছে যাদেরকে বেতনের মাধ্যমে তাদেরকে নির্ধারণ করতে হয়। তো সেই জায়গা থেকে কোম্পানি তো আর নিজের পকেটে টাকা দিবে না, অবশ্যই আমাদের কাছ থেকে প্রথমে কিছু ফি নেওয়ার মাধ্যমে এটা তারা বহন করে থাকে। তো সেই ধারাবাহিকতায় জাস্ট শুধুমাত্র দুইশো আশি টাকা দিয়ে আপনি চাইলে লাইফ টাইমের জন্য এই সাবস্ক্রিপশনটি করে নিতে পারেন। তো এটা করার জন্য আপনাকে কাউকে এক টাকা দিতে হবে না বা কারো কাছে যাইতে হবে না, জাস্ট আপনার নিজের নগদ বিকাশ দিয়ে নিজে নিজেই করে নিতে পারবেন। তো এটা কিভাবে করবেন? এটা করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু প্রিমিয়াম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন আবারও এগ্রি নামে একটি অপশন আছে, তো এই এগ্রিতে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে নিচে পেতে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ, তারপরে রকেট, উপায় সমস্ত মেথডগুলো রয়েছে। তো আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, সেমভাবে প্রতিটা এমনই। তো বিকাশে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখুন আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার দেওয়া আছে, পাশে কপি অপশন লেখা আছে। তো মূলত আমাদের এই নাম্বারে ওই দুইশো আশি টাকা পেমেন্ট করতে হবে, এই দুইশো আশি টাকা এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তো সেন্ড মানি করার জন্য এই নাম্বারটি কপি করে নিতে হবে। কপি করা হলে এখান থেকে বেরিয়ে আমরা বিকাশে প্রবেশ করব। বিকাশে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড মানি একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে নাম্বারটি আপনি কপি করেছেন ওই নাম্বারটি এখানে পেস্ট করে দিতে হবে। চাপ দিয়ে ধরে পেস্ট করার পরে এখানে দেখেন নাম্বারটি চলে আসছে, তো এই নাম্বারের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে দুইশো আশি টাকা লিখতে হবে। দুইশো আশি টাকা লেখা হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এগিয়ে যান অপশন আছে, তো এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। এরপরে বিকাশ পিনটি দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ দিয়ে ধরে রাখুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার টাকাটি সেন্ড মানি হয়ে গেলে তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি আছে। মূলত আমাদের এই ট্রানজ্যাকশন আইডিটি এখান থেকে কপি করে নিতে হবে। তো এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিয়ে আবার আমরা অ্যাপে প্রবেশ করব। অ্যাপে আসার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি লিখুন নামে একটি অপশন আছে। তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমরা ওই আইডিটি পেস্ট করে দিব। পেস্ট করা হয়ে গেলে এই নিচের দিকে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে একটি অপশন আছে, এই ভেরিফাইতে আমাদেরকে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এবং একটি চমৎকার ব্যানার সামনে চলে আসবে। তারপরে আপনি ব্যাগে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি সাসপেকশন হয়ে যাবে। এরপরে আপনি আপনার লিডারের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে বিস্তারিত সব কিছু বুঝিয়ে দেবে। সেই সাথে আমাদের যে সমস্ত বিজনেস গ্রুপগুলো রয়েছে এই বিজনেস গ্রুপগুলোতে আপনাকে যুক্ত করিয়ে দেবে। এখান থেকে পূর্ণাঙ্গ ট্রেনিং এবং সাপোর্টের মাধ্যমে আপনিও আমাদের মতো দিনে চারশো থেকে পাঁচশো এর অধিক পরিমাণের একটি ইনকাম অবসর সময়ের মাধ্যমে বের করে নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আশা করি অবশ্যই আপনার সফলতা কামনা করছি এবং ভালো একটি ইনকাম করে নেবেন এই আশায় আজকের ভিডিওটি সমাপ্ত করছি। ধন্যবাদ।